আমার বাজান বড় হয়ে যখন তুমি দেখবে, এটা তুমি দেখবে, বুঝবে, গলায় আটকে থাকা গিলিগিলি কান্নায় তোমার মা তোমাকে বলেছিল, যেদিন তুমি আমার বুকে এলে ছোট ছোট হাত ধরে, কি মনে হচ্ছিল জানো বাবা, যে আমি আরও অনেক বেশি শক্তি পেলাম, আমার আরও অনেক শক্তি দ্বিগুণ বেড়ে গেল। কি আনন্দ, কি আনন্দ বাবা। যাকে আমি জায়নামাজে আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ ঠিক তোমাকে আমাকে দিয়ে দিল। আল্লাহর কাছে এজন্য আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমি তোমার বুকে কান পেতে শুনি মা মা, গায়ে গা ঘেঁষে বুকে মিশে থেকে, কিংবা ঘুমের ঘরে কিংবা জেগে থেকেও চোখের দৃষ্টি ঘুরে শুধু মা আর মা। তোমার এই জগৎ জুড়ে যেন একটাই শব্দ, শুধু মা আর মা। আর এই মাটাই হলাম আমি। আহ, ভাবতেই ভাবতেই আমার দেখো কখন যেন তোমার 11টা বছর পেরিয়ে গেল। আমার মনেই হলো না যে তোমার 11টা বছর হয়ে গেল। তোমার গায়ের ঘ্রাণে বেঁচে আছি আমি, তোমার কান্না হাসিতে খেলায় বেঁচে আছি আমি। কি দারুণ বেঁচে আছি আমি, কি দারুণ বেঁচে আছি বাবা। দুঃখ আমাকে আর ছুঁইতেই পারে না। তোমারে দেখলে মনে হয় রূপকথার রাজ্যের রাজা তুমি, পৃথিবী আমি রাজ্যের পৃথিবী। আমার সকল শূন্যতার পাশে এক হয়ে জুড়ে আছো তুমি তো। আমাদের এই সংখ্যায় এক ছিল, এখন তুমি আর আমি মিলে 10 হয়ে গেলাম। মনে রেখো এই দায়িত্বটা তোমার, এই দিনটা তোমার বিশেষ দিন। যেমন তোমার জন্মদিন করেছি আজ আমরা সবাই মিলে, একদিন তুমি এইটা উদযাপন করবে। হয়তো সেদিন আমি থাকবো না। মা যখন থাকবে না তখন কিন্তু তুমি করো, ঠিক আছে? শতপূর্ণতায় তোমাকে পেয়েছি, এই জন্য তোমার জন্মদিনটা সেলিব্রেট করেছি। কত ছোট ছিলে তুমি, শুধু কান্না করতে পারতে, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছো। আল্লাহর কাছে চাই তোমাকে আল্লাহ যেন দীর্ঘজীবী করে, তোমাকে যেন আল্লাহ অনেক দিন বাঁচাই রাখে। অনেক বেশি ভালোবাসি বাবা তোমায়, অনেক ভালোবাসি বাবা। Hello everyone, welcome to my another blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলের জন্মদিনটা। তো এটা হলো আমার প্রথম সন্তান ছিল। এই কথাগুলো আমার মনের ছিল, কিন্তু কখনো প্রকাশ করতে পারি নাই, কারণ কখনো আমি এই সোশ্যাল মিডিয়ার যুগে বা কারোর সাথে শেয়ার করতে পারি নাই। কিন্তু এখন আমি যেহেতু একটা তোমাদের সাথে blog শেয়ার করি, সেজন্য কথাগুলো শেয়ার করতে খুব ভালো লাগলো, এজন্য বললাম। কারণ একটা মেয়ের যখন মেয়ে থেকে মা হওয়ার অনুভূতিগুলো, সেই অনুভূতিটাই আমি আজকে প্রথম প্রকাশ করলাম যে আমার খুব আনন্দের দিন ছিল এই দিনটা, যে সত্যি আমি আমার ছেলেটাকে পাওয়ার পরে, আর আমি সবসময় আল্লাহর কাছে একটা ছেলে সন্তানই চাইছিলাম। অনেকে বলবে যে আমি এটা চাইছি এটা চাইছি, কিন্তু না, সত্যিকার অর্থে আমি একটা ছেলে সন্তান চাইছি, আল্লাহ আমাকে তাই দিয়েছে। আল্লাহর কাছে আমি লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আমার প্রথম সন্তানটাকে যেটা চাইছি আমি সেটাই পেয়েছি। তো এই জন্য ছেলের 11 বছর পূর্ণ হবে। ছেলে হয়েছে 2014 সালে জানুয়ারির 28 তারিখে আমার ছেলে হয়েছে। তো আমি 28 তারিখে ভিডিওটা আপলোড করতে পারি নাই, কারণ রাত্রে অনেক রাত্রে cake টেক কাটা হয়েছে, এজন্য সব মিলিয়ে পারি নাই। তো আজকে 30 তারিখে আমার সেই বার্থডের কথাগুলি বলা হইতেছিল। তো আমি 27 তারিখ রাত্রে আমি সবসময় যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী পারছি আমি একটু পায়েস রান্না করেছি আর একটু সেমাই রান্না করে আমি জিহানকে খাইয়ে দিলাম, কারণ মঙ্গলবার সোমবার মেরাজের বন্ধ ছিল, বাসায় ছিল। তো ঘুম থেকে উঠতে উঠতে আমি সব খাবার নিয়ে আসলাম, প্লাস আমার ছেলেকে খাইয়ে দিলাম। আর আজকে ওর প্রিয় খাবারগুলি রান্না করব। ও আমার হাতের গরুর মাংসের ভুনাটা খুব পছন্দ করে, এর জন্য গরুর মাংসের ভুনাটা রান্না করতেছি। কারণ বিরিয়ানিও রান্না করতাম, বিরিয়ানি ওদিক দিয়ে আবার আমার আম্মু রান্না করে রাখবে রাত্রের জন্য, আম্মুদের বাসায় জন্মদিনে সেলিব্রেট করব এজন্য। তো আমি গরুর মাংস রান্না করতেছি ছেলের আজকে। আর এই যে এই কষা কষা মাংসটাই আমার ছেলে খুব পছন্দ করে। আর এই মাংসটার ভিতরে আমি অন্য কোনো মশলা দিই না, শুধু হলুদ মরিচ আর বাটা মশলা দিয়ে রান্না করি। তো আমি দেখলাম মাংস সিদ্ধ হয়েছে কিনা, দেখি হ্যাঁ সিদ্ধ হয়েছে। তো এই তো, আর জন্মদিন উপলক্ষে ছেলেকে গিফট করলাম টিভি, কারণ টিভিটা দেখলে ছেলে মোবাইলটা অত দেখতে চাইবে না, এই জন্য আমার আব্বুকে বলছে, আব্বু টিভি নিয়ে আসলো। আব্বু অ্যাকচুয়ালি টিভিটা ছেলেকে গিফট করলো। তো এই তো দেখেন টিভি নিয়ে আসছে। তো এই তো টিভি এখন দেওয়ালে সেট করলাম। আমার বাসায় স্মার্ট টিভি ছিল না, তো এই তো আজকে স্মার্ট টিভি লাগিয়ে নিলাম। তো এই তো ছেলের জন্মদিনে ছেলেকে উপহার দিলাম। এখন যাচ্ছি মায়ের বাসায়। তো মায়ের বাসায় যাওয়ার পরে চলে গেলাম cake আনতে। তো জারিফকে রেখে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু জারিফ থাকবে না। যাই হোক জারিফকে নিয়ে গেলাম। আমি, আমার ছোট বোন, আমার ভাই, আমরা তিনজনে আর জারিফ, আমরা তিনজন মিলে যাচ্ছি।
কেক। তো এখানে যে যে এলাকায় থাকি ওখান থেকে কিনবো না, একটু ভালো জায়গায় যেয়ে কিনবো। তো এই তো রাস্তা দিয়ে যাচ্ছি আর আমরা কথা বলতেছি। তো আমার ছেলে জানে না, যাই হোক ওকে সারপ্রাইজ করব। এভাবে আমি ওর বার্থডে সবসময় করি না, হয়তো ভালো মন্দ কিছু একটা রান্না করে আমি সবসময় খাওয়াই। মানে 2-3 বছর হয়েছে ওর বার্থডে আমি করি না, আগে অলওয়েজ করতাম। তো এই তো এখন আমি এই তো অঙ্কিতা মিঠাই এই বেকারির সামনে দিয়ে যাচ্ছি। পরে আমরা কাইন্ডলি যেখান থেকে সবসময় বার্থডে কেক নিই ওই দোকানে যাব। তো রাস্তা অনেকটা জ্যাম, তো কি আর করার, জ্যামের ভিতরে বসে আছি। তারপর আস্তে আস্তে যাচ্ছে এই আর কি, একটু সময় লেগেছে শুধু জ্যামের জন্য। তারপর অলরেডি আমাদের সেই কেকের দোকানে চলে গেলাম। তো এখান থেকে আমি ফরেস্টের কেক নিলাম, একটা চকলেট আর একটা পুরো চকলেটটাই নিব। তো এই দুইটা কেক আমি সিলেক্ট করছি আমার ছেলের, যেহেতু 11টা কেক নেওয়া তো সম্ভব না, এজন্য 1 আর 1 11 মিলে নিলাম। তো এটাই আজকে আমার ছেলেকে আমি দিব এবং আমরা সবাই মিলে এটা দিয়ে, আর আমাদের বাসায় আমাদের পুরো ফুল ফ্যামিলি মেম্বার, তো সবাই মিলে এই করছি। তো আমার ছেলের নাম হলো তাসকিন রহমান জিহান। তো একটায় তাসকিন দিছি আর একটায় জিহান দিতেছি, কারণ এখানে জায়গা নাই, ডিজাইন ছিল প্রচুর, এজন্য সংক্ষেপে নাম দিলাম। তো এই দিনটা আমার জীবনে সব থেকে বিশেষ একটা দিন, কারণ এই দিনে আমি প্রথম মা হয়েছি। এই প্রথম মা হওয়ার অনুভূতিটা আমি কখনো কোনো কিছুর সাথেই মানে মিলাতে পারবো না, যে এটা আমার জীবনে কত বড় একটা অংশ এবং কত কি। যাই হোক, এদিকে আমার চাচাতো ভাইরা সবাই মিলে বেলুন ফুলাইতেছে, তারপরে তো কেক কাকি গুছগাছ করতেছে। এখন আমার ছেলেকে ডাক দিছে, ও তো প্রথম অবাক, এটা ভিডিও করা হয় নাই, যাই হোক। তারপরে ও তো দেখেন একটু একটু কিন্তু অবাক। তারপরে এই তো আর কেক কাটার পালা, এখনও কেক কাটবে। তো ঘরোয়াভাবে পার্টিটা শুরু করছে। আমি কখনো ওরকম বড় কোনো কিছু করি না, একদম ঘরোয়াভাবে আমরা ফ্যামিলি মেম্বার যে কয়জন ওইভাবেই করা হয়। তো এই তো এখন মম জ্বালাবে। জারিফ তো প্রথম দেখে সে খুবই ভয় পেয়েছে, মানে ওর লাইফে তো প্রথম, ওর বার্থডে আমি প্রথম বার্থডে করতে পারিনি, কারণ তখন ও একটু সিক ছিল। এবার করতে পারি কিনা তাও জানি না।
যাই হোক, আমার প্রথম ছেলের বার্থডেতে আমি সবসময় এরকম করি, কিন্তু এইবার হয়তো আমার ডেলি ব্লগটা শেয়ার করি দেখে তোমাদের সাথে সব শেয়ার করলাম যে আসলে আমরা কি আনন্দ বা কি মজা করতেছিলাম। তো দেখো সবার কেকের ক্রিম দিয়ে সবার মুখের ফেসের কি অবস্থা। তো এই তো সবাই মিলে আনন্দ করতেছে আমার কাকিয়ারা সবাই। তারপরে তারা আমার আম্মু biriyani রান্না করছে, তো ওরা biriyani খাচ্ছে। আর আমি যেহেতু দুপুরে গরুর মাংস খেয়েছি, তো দুপুরে আর গরুর মাংস খাবো না, আমি খাবো ভাত। আম্মুরে বলছি একটা ভর্তা বানাও, তো শর্টকাটে আম্মু আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডাল রান্না করছে, তো ওগুলোই খেয়ে নিব। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো বাসায় আসবো। বাসায় আসার আগে দেখেন আমার জারিফ সোনা কি আনন্দগুলি করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, ও যেন অনেক দিন আল্লাহকে বাঁচায় রাখে, সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ প্লিজ।